সেবক থেকে বাড়ি ফেরার পথে এক মহাবিপদে পড়ে গেলাম। হ্যাঁ, কোন বিপদে পড়লাম তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। চলে আসলাম নতুন একটা আবার একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এর আগের ভিডিও তো তোমাদের দেখিয়েছিলাম সেবকের ভিডিও, এবার দেখাবো তোমাদের সেবক থেকে আর কোথায় গেছিলাম সেই ভিডিওটা। হ্যাঁ, সেবক থেকে আমরা একটু দূরে, মানে বাড়ি ফেরার পথে বেঙ্গল সাফারি বলে একটা জায়গা, সেখানে একটা বুদ্ধ মন্দির রয়েছে, সেই বুদ্ধ মন্দিরটায় গেছিলাম। আরও চলো তোমাদের আরও একবার বলে দিই, আমার হচ্ছে কি না আমরা যেখানে থাকি মানে শিলিগুড়ির থেকে সেবক যেতে কত খরচ পড়েছে। আসলে আমরা যেখানে থাকি বিধাননগর, বিধাননগর থেকে শিলিগুড়ি যেতে ওই চল্লিশ টাকা কি পঁয়ত্রিশ টাকার মতন ভাড়া নেয়। আর শিলিগুড়ির থেকে ওটা সেবক যেতে পঞ্চাশ টাকা ভাড়া। আর ফেরার পথে ওইখান থেকে আবার সেবক থেকে আমরা নেমেছিলাম বেঙ্গল সাফারি বলে জায়গাটায়। বেঙ্গল সাফারি ফেরার পথে দুইজনের ষাট টাকা মতন ভাড়া নিয়েছিল। ওই সেব বেঙ্গল সাফারি থেকে ভিতরে যেতে একটা টুকটুকি করে গেছিলাম, সেটা কুড়ি টাকা করে ভাড়া নিয়েছিল, ওই ভিতরটা কুড়ি টাকা করে। তারপরে ওইখানটায় বুদ্ধ মন্দিরটা দেখে তারপরে আবার টোটো করে আবার শিলিগুড়ি জংশনে চলে এসেছিলাম। এ এটা হচ্ছে এই বেঙ্গল সাফারির জায়গাটা। আসলে এর আগে বেঙ্গল সাফারি আমি দুই মানে দুবার এসেছিলাম। একবার আমি আর আমার বর এসেছি ঘুরতে, আর একবার দাদা দাদাকে নিয়ে গেছিলাম ঘুরতে। এর আগে হয়তো তোমরা ভিডিওতে দেখেছো, বেঙ্গল সাফারি ভিডিও এর আগের ব্লগ ভিডিওতে দেওয়া আছে। বেঙ্গল সাফারি থেকে তারপরে ওখান থেকে একটা টুকটুকি ধরে তারপরে আমরা পৌঁছে গেলাম সে আমাদের সেই গন্তব্যস্থলে বুদ্ধ মন্দির। আর এটা হ্যাঁ, এটা বেঙ্গল সাফারি এই ভিতরের গেটটা এর আগে কিন্তু তোমাদের দেখিয়েছিলাম। আমাদের এই যে গন্তব্যস্থল ছিল বুদ্ধ মন্দির, এটাই সেই বুদ্ধ মন্দির। শুনেছি বেশ খুব সুন্দর, তার জন্য ভিতরে যেতে হবে। দেখো বাইরে থেকে জাস্ট দেখতে কতটা সুন্দর লাগছে, জাস্ট ওয়াও লাগছে, দেখে মনে হচ্ছে যেন হাজারদুয়ারির মতন মন্দিরটা লাগছে। হ্যাঁ, ঠিক ততটাই সুন্দর। এর আগে শুনেছি বেশ কয়েকবার বুদ্ধ মন্দিরটা খুব সুন্দর করেছে, একবার যাওয়াই যাক। তাই ভাবলাম সেবক থেকে বাড়ি ফেরার পথে আগে বুদ্ধ মন্দিরটা একবার দর্শন করা যাক। এখানে এখানে ভিতরটা এত সুন্দর ঠান্ডা একটা পরিবেশ, একদম মানে স্তব্ধ একটা পরিবেশ, ভিতরটা ভীষণ ভালো লাগছিল। কিন্তু যেমন রোদ ছিল তেমন ঠিক গরমও ছিল। তাই এই গরমের মধ্যে এই মন্দিরটা এসে একটু শান্ত পরিবেশ পেয়ে খুব বেশি ভালো লাগলো। এই সুন্দর একটা মন্দির, এরকম মন্দির দেখতে দেখতে কার না ভালো লাগে বলো, ভীষণ ভালো লাগে। আর এত সুন্দর একটা নিরিবিলি জায়গা, কিন্তু লোকজন এমন এমন কিছু খুব একটা বেশি নেই, কিন্তু এত সুন্দর মন্দির, তবু কিন্তু ভিতরে মন্দিরে কিন্তু ফোন অ্যালাউ করেছে। অনেক জায়গায় কিন্তু ফোন অ্যালাউ করে না ভিডিও করার জন্য বা ছবি তোলার জন্য।
এই ছিল আমাদের বুদ্ধ মন্দির দেখার জায়গাটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা আমার এই চ্যানেলে নতুন তার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর এই ছিল বাইরের ভিউটা, যা জাস্ট দেখো চারিদিকে সবুজ প্রকৃতি আর দূরের ওই মেঘ দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আমার তো বেশ ভালো লাগছিল। আসলে এইসব জায়গায় আসলে কিন্তু মনটা এমনি অলরেডি বরাবরই ভালো হয়ে যায়। আর হ্যাঁ, তোমাদের এবার বলবো কি মহা বিপদে পড়েছি আমরা, সেটাই তোমাদের সঙ্গে এবার শেয়ার করব। মানে এতটা বিপদে পড়বো এরকমভাবে কখনো ভাবিনি। মানে এর আগেও ঘুরতে এসেছি, কিন্তু এবার যেন একটু বেশি মহাবিপদে পড়ে গেলাম। বিপদটা হলো এই যে এইখানে প্রায় চল্লিশ মিনিট মতন দাঁড়িয়ে রয়েছি বাসের জন্য, কিন্তু বাস আর আসছে না। তারপরে নেমে গেল এক ঝমঝমিয়ে বৃষ্টি। এখানে দাঁড়ানোর মতন কোনো জায়গা কোনো জায়গা নেই যে এসে একটু গিয়ে ওই ঘরটাতে গিয়ে একটু দাঁড়াবো। আসলে আমরা একটা গাছতলায় দাঁড়িয়েছিলাম, চারিদিকে বৃষ্টি হলেও গাছতলাটা কিন্তু কোনো বৃষ্টি পড়ছিল না, মাথায় কিন্তু একদমই বৃষ্টি মানে হচ্ছিলই না, চারিদিকে হালকা একটু ছাট আসছিলো। এই ছিল আমার আজকের ব্লগ।